নমস্কার, Khonj 24-এ আপনাদের স্বাগত। রথের উৎসব চলছে। রথ মানেই জগন্নাথ, আর জগন্নাথ মানেই পুরী। সেই পুরীতেও কিন্তু আমাদের চৈতন্য মহাপ্রভুর অনেক লীলা আছে, আমরা জানি। সেই অজানা কিছু গল্পের রহস্য আমরা আজকে আপনাদের বলবো। কথিত আছে, যখন পাণ্ডবগণ স্বর্গের পথে রওনা দেন তখন বকাসুরের সাথে দেখা হয়। বকাসুর যুধিষ্ঠিরকে তিনটি প্রশ্ন করেন, তার মধ্যে একটি হচ্ছে পথ কাকে বলে? তখন যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, যে পথে মহাপুরুষগণ যান তাকেই পথ বলে। সত্যি ভাবা যায়, কি সুন্দর উত্তর। ঠিক এইভাবেই চৈতন্যদেব একটি পথ দিয়ে গেছিলেন এবং সেই স্থান হচ্ছে বারুইপুর, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বারুইপুর। আর সেই জায়গাটা কিন্তু খুব বিখ্যাত জায়গা, অনেকেই হয়তো জানেন না বা পরিচিত নন। সেই জায়গাটাকে বলা হয় মহাপ্রভুতলা বারুইপুরের। চলুন আজকে এর খুঁটিনাটি অনেক কিছু আপনাদের দেখাবো Khonj 24 থেকে। চলুন দেখা যাক।
Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।
মহাভারতে যুধিষ্ঠিরকে বকাসুর কয়েকটি প্রশ্ন করেছিলেন, যার মধ্যে অন্যতম ছিল পথ কাকে বলে। যুধিষ্ঠির তার বুদ্ধিমত্তা দিয়ে উত্তর দিয়েছিলেন, যে পথ ধরে মুনি ঋষিরা যায় তাকে অনুসরণ করে যে পথ তৈরি হয় সেটাই হচ্ছে পথ। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যে রাস্তা দিয়ে, যে পথ ধরে তিনি চলেছেন, এক একটি জায়গা পুণ্যতীর্থ হয়ে উঠেছে। যদি দেখাই যায় তাহলে দেখুন, পানিহাটিতে তিনি নেমেছিলেন, সেটিও পুণ্যভূমি হয়ে গেছে। সেখানেও মানুষ একটা দিন চিড়ে খেয়ে তাকে স্মরণ করে। বৈষ্ণবঘাটাতেও তার পুণ্য পদধূলি পড়েছিল, তেমনি পুণ্য পদধূলি পড়েছিল দক্ষিণ 24 পরগনার এই বারুইপুরে। তাই বারুইপুরের এই পুণ্যভূমি তার পায়ের ধুলো পড়ার পরেই পুণ্যতা লাভ করেছিল। বিভিন্ন প্রান্ত থেকে পুণ্য লোভাতুর মানুষ এখানে আসেন সেই পুণ্যের আশায়।
আজকের মতো সে সময় জনপথ এত সুন্দর ছিল না, ছিল না সেই সময় যানবাহনের তেমন ব্যবস্থা। কিন্তু তবু ভক্তের আকুল প্রার্থনায় তিনি মহাপ্রভু সারা রাজ্য ঘুরে বেরিয়েছেন পদব্রজে, কখনো নৌকায়। তিনি যে রাস্তা ধরে গেছেন সেই রাস্তাই হয়ে উঠেছে পবিত্র ভূমি। আজ তেমনই আমরা এই মন্দিরে যখন এসছি তখন অনেকটাই রোমাঞ্চিত হচ্ছি, কারণ স্বয়ং মহাপ্রভুর এখানে পুণ্য পদধূলি পড়েছিল। আর এই পুণ্য পদধূলি পড়াতেই আজ এই বারুইপুরের ভূমি হয়ে উঠেছে পুণ্যভূমি। আজ এখানে যখন পৌঁছাই তখন সেই স্মৃতির অবগাহন করতে খুব ইচ্ছা জাগে, জানতে ইচ্ছে করে কিভাবে এলেন মহাপ্রভু এই পুণ্যভূমিতে।
916 সালে মহাপ্রভু এখানে এসেছিলেন ফাল্গুনী অমাবস্যা তিথিতে, পূর্ণ লগ্নে পুণ্যতিথিতে এই বারুইপুরের মাটিতে আটিসারা। তখন আজ থেকে 200 বছর আগে আটিসারা গ্রাম ছিল, এখন হয়েছে বারুইপুর। বারুইপুর পাঞ্চাশির আসার পর বারুইপুর নাম হয়েছে। এই পুণ্যভূমিতে মহাপ্রভু এসেছিলেন। চৈতন্য মহাপ্রভু যখন কাটোয়া থেকে সন্ন্যাস নিয়ে কেশব ভারতীর কাছে যাচ্ছিলেন, মালদা রামকেলি হয়ে বৃন্দাবন যাবেন, এমন সময় সনাতন গোস্বামী হোসেন শাহের মন্ত্রী ছিলেন। তিনি মহাপ্রভুকে সাষ্টাঙ্গে দণ্ডবত হয়ে বললেন, প্রভু আপনি এত লোক নিয়ে বৃন্দাবন যাচ্ছেন? বৃন্দাবনে একজন ছাড়া দুজন তিনজন গেলে লোক সংকট গেলে ভজন সাধন নষ্ট হয়, তা আপনি এত লোক নিয়ে বৃন্দাবন যাচ্ছেন? সনাতন গোস্বামী বললেন, যাহার সঙ্গে হয় জনলক্ষ কোটি, বৃন্দাবন যাইতে আর নয় পরিপাটি। সনাতন গোস্বামীর কথা মহাপ্রভু সেদিন আর বৃন্দাবনে গেলেন না, ওই পথে ফিরে এলেন শান্তিপুরে। শান্তিপুরে এসে বললেন যে, নিত্যানন্দ বললেন, যাও তুমি নবদ্বীপবাসীর খবর দাও, আমাদের সন্ন্যাসী দেশে ফিরবো না, স্ত্রীমুখ দর্শন করবো না, তুমি সমস্ত নবদ্বীপবাসীর খবর দাও, আমি দর্শন দিয়ে সবাইকে দর্শন করে এই পথে নীলাচলে যাব। নিত্যানন্দ প্রভু সমস্ত নবদ্বীপবাসীকে, সমস্ত শান্তিপুরবাসীকে খবর দিলেন, প্রভু এসছেন শান্তিপুরে, আপনারা দর্শন করবেন, অদ্বৈত প্রভুর বাড়িতে এসছেন, আপনারা আসবেন দর্শন করবেন। আর সবাই এসছেন মহাপ্রভু দর্শন করে, দর্শন ততদিনে মা 7 দিনের মধ্যে অন্ধ হয়ে গেছিলেন, চোখ দুটো কাঁদতে। মা তখন প্রভু বললেন, মা তুমি কান্না সম্বরণ করো, আমি সন্ন্যাস ত্যাগ করতে হয় করবো, এবার ভালো, তোমার কান্না আমার সহ্য হচ্ছে। প্রভু মা বললেন, সুজিমা বললেন, না, ছেলের সন্ন্যাস ধর্ম নষ্ট হোক এটা আমি চাই না, তুমি নীলাচলে থাকো, এইটা আমি দেখে আনন্দ পাবো, শুনে আনন্দ পাবো। তা মায়ের কথা, মায়ের আজ্ঞা পালন করবার জন্য মহাপ্রভু নীলাচলে ছিলেন এতদিন। ওই পথে এসে পানি হাঁটিলেন, সমস্ত শান্তিপুরবাসীকে নবদ্বীপবাসীর দর্শন দিয়ে পানিহাটি এলেন। পানিহাটি থেকে কলকাতা বরানগর পাটবাড়িতে এলেন। ওখান থেকে প্রভু আটিসারা এলেন। আটিসারা অনন্তাচার্যের বাড়িতে এলেন। অনন্তাচার্যের সেবা শুশ্রূষা করার পর অনন্তাচার্য বললেন, আমার বাড়ি তোমার থাকতে হবে। প্রভু বললেন, সে কি হয়, আমার জীব উদ্ধার জন্য অবতার, আমাকে যেতেই হবে। অনন্তাচার্য বললেন, না, আমার বাড়ি তোমার থাকতেই হবে। তো প্রভু রইলেন। বললেন, না, শুধু থাকা নয়, চিরদিনের তরে আমার এখানে থাকতে হবে। যেমন অমিকা গালনা গৌরীদাস পণ্ডিতের বাড়িতে মহাপ্রভু চিরতরে যেন আছেন, এখানেও ঠিক সেইভাবে অনন্তাচার্য বললেন, আমার বাড়ি তোমার থাকতে হবে। বললেন, না, সে কি হতে পারে না, ওনার থাকতেই হবে। তারপর ভক্তের বন্ধনে সে বললেন কিনা, তাহলে একটা কাজ করো, তুমি দুটো বিগ্রহ তৈরি করো। দুটো বিগ্রহ তৈরি করলেন, বেশভূষা পরে দিলেন। এবার তুমি কাকে চাও? না প্রভু, আমি তোমাকেই চাই। তারপর প্রভু দুই ভাই রইলেন। আর যে মূর্তি বিগ্রহ তারা দলবল নিয়ে এই কটকিঘাট, এইটাই এই কটকিঘাট লেন, কটকিঘাট রোড, এই পথ দিয়ে নীলাচলের পথে রওনা হলেন।
যেই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন সেটা এক সময় এখানে ছিল বহমান গঙ্গা, আদি গঙ্গা। গঙ্গা এখান থেকে অনেকটা সংস্কারের পর অনেকটা দূরে সরে গেছে, কিন্তু আজও কয়েক শত বছর ধরে যেটা এখানে রয়ে গেছে সেটা হচ্ছে এই সেই বটগাছ, হ্যাঁ, যেখানে মহাপ্রভু এসে উপস্থিত হয়েছিলেন, যার মহামিলন হয়েছিল এই গাছের তলায় অনন্ত আচার্যের সাথে। আজ সত্যি কথা বলতে গেলে আমি যখন এখানে পৌঁছেছি, এই গাছের তলায় যখন এসেছি, আমার শরীরের সমস্ত শিহরণ জাগছে যে এমন একটা পুণ্যতীর্থে আমি আসতে পেরেছি আর আপনাদেরকে সেখানে পৌঁছাতে পেরেছি। আমি জানি অনেক মানুষ আছেন যারা হয়তো তাদের শরীর নিয়ে পৌঁছাতে পারেন না, তাদের কাছে আমাদের এই ছবিটাই বড় কথা। শুধু একবার বলবো, এই পবিত্র স্থানে বসে আপনি অন্তত হাত জোর করে যদি একবার কৃষ্ণ নাম করেন, তবুও আপনার সেই পুণ্যটুকু হবে। ইতিহাসে এমন বহু গল্প আছে যে গল্পগুলো আমাদের কাছে কথা হিসাবে রয়ে গেছে। অমৃতের যে সন্ধান করতে গিয়ে দেবতা এবং অসুরের যে লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের সুন্দর ছবি কিন্তু আমার এই দেওয়ালে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আসলে বাংলার এই যে কৃষ্টি, বাংলার যে এই আমাদের হিন্দু ধর্মের, সনাতন ধর্মের যে নানা প্রেক্ষাপট, তারই কিন্তু এখানে ছোট্ট ছোট্ট টুকরো ছবি কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই এই পুণ্যভূমিতে একবার আসলে অবশ্যই আপনার চিত্তে অনেকটাই প্রশান্তি আসবে। আর আসার জন্য খুব কিছু কষ্ট করতে হবে না। শিয়ালদা থেকে বারুইপুর, আর বারুইপুর থেকে আপনি একটা টোটো কিংবা অটো যাই ধরুন, বারুইপুর পুরাতন বাজার মহাপ্রভুর মন্দির।
বললেই আপনাকে এই জায়গায় নিয়ে আসবে।
দেখলেন তো, চৈতন্যদেব প্রভুর কিন্তু অনেক লীলা আছে, অনেক কাহিনী আছে যেগুলো অজানা। বিপ্লব চ্যাটার্জি অনেক কিছু তুলে ধরেছেন আমাদের সামনে। কেমন লাগলো সেটা আপনারাই বলবেন, এবং আমাদের চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো অনুসন্ধান নিয়ে অন্য বিষয়ে। নমস্কার।
Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।